মাহমুদুর রহমান সুমন কোনো সন্ত্রাসী রাজনীতি বিশ্বাসী না, কোনো চাঁদাবাজিতে বিশ্বাসী না, কোনো অপশক্তিতে তা বিশ্বাসী না। আমি সবাইকে একটি উদ্দেশ্য করে বলি, যদি আপনারা প্রতিযোগিতা করেন, সামনাসামনি প্রতিযোগিতা করেন। সামনাসামনি প্রতিযোগিতার একটা ইয়ে আছে, ভালোবাসা আছে। এই ধুলা কাদা সরাসরি নষ্ট না করেই আসেন আপনারা। কত বড় হিম্মতওয়ালা হয়েছেন, কত বড় প্রতিবাদী হয়েছেন। 17 বছর আপনার বয়স হয়েছে নি 17 বছর, এটা আমার জানার ব্যাপার আছে। আমার নেতা মরহুম বদরুজ্জামান খান খসরু সাহেব, উনি কেন্দ্রীয় প্রথম যুবদলের ভাইস প্রেসিডেন্ট ছিল। তারপরে ছিল আপনার কেন্দ্রীয় যুবদল ক্ষুদ্র কুটির বিষয়ক সম্পাদক। আপনার ঘরে মরার সময় 2017 সালে এই ধর্ম বিষয়ক সম্পাদক নিয়ে মরছে। এমন নেতা আড়াইহাজার জন্ম হয়েছে? তো আপনারা বাসাল পারেন কয় না, এলাকা বাসাল কয় না, এই বাসাল গো বিচার কারায় না খাইছে এই এলাকার মানুষে বদরুজ্জামান খান খসরু সাহেবের অর্থ কারায় না নিয়ে রাজনীতি করছে। আমি তাদেরকে চিনি না? আমার রাজনীতির বয়সটা 35, আমি কি চিনি না? আমরা যখন প্রাইমারি স্কুল পড়তাম তখনই আপনার ঘরে কলেজে গিয়া মাতবরি করতাম, বুঝছেন? খেলা জানি, খেলা কয় না, ট্রেডিং দিলে কইলাম ট্রেডিং অস্ত্র জমা দেয়, দিছে ঠিক হয়, কিন্তু ট্রেডিং কিন্তু জমা দেয় নাই। আমরা মাহমুদুর রহমান সুমন সাহেবের কর্মী, মরহুম বদরুজ্জামান খান খসরু সাহেবের আদর্শের সৈনিক, জননেতা তারেক রহমান আদর্শের করার নেতার সৈনিক। আমার নেতা একটি কথা, তারেক রহমানের একটি কথা, একটি বাণী, কোনো চাঁদাবাজ বিএনপি করতে পারে না, কোনো দুর্নীতিবাজ বিএনপি করতে পারে না, কোনো লুটতরাজ বিএনপি করতে পারে না, তারা বিএনপি নেতা কর্মী হতে পারে না। এই আপনাদের কালাপাড়ের উদ্দেশ্যে দুই একটি কথা বলি। কিছুদিন আগে রাধানগর স্কুলে দেখছেন কত বড় একটা মিটিং করছে। আমি এই রতনকে এবং এই এলাকার ফুলমিয়াকে, যারা যারা এই অনুষ্ঠানটা করছে তাদেরকে এই কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষেপ বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।